শুভ বিকেল সবাইকে, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। সো বিকেলের নাস্তা হিসেবে থাকতেছে আমাদের চা কফির সাথে ডিম দিয়ে মোগলাই পরোটা। তো বাসায় বানিয়ে দেখাবো মোগলাই পরোটা সামান্য উপকরণ দিয়ে, অল্প কিছু দিয়ে। তো আসুন আমি কী কিনেছি সেটা দেখাচ্ছি। তো আমি এখানে একটা বাটি নিয়ে এসেছি আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিলাম, যেহেতু আমি মোগলাই পরোটাটা চারটের মতো বানাবো। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেবো এখন এখানে তেল। পরোটার খামির করার জন্য করে এখানে একটু তেল দিতে হবে। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মতো তেল দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এখানে। এখন আমি হাতের সাহায্যে চিনি লবণটাকে সুন্দরভাবে একটু গুলিয়ে তেলটাকে পানির সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দা পরিমাণ যা লাগবে আমি এখানে দেখাচ্ছি, 4টা মোগলাই পরোটা বানাবো সেই জন্য করে আমি এরকম করে আন্দাজ করে নিয়ে নিচ্ছি এখানে। তো ময়দাটা নিয়ে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে দেখতেই পারছেন নাড়াচাড়া দিচ্ছি এটাকে। সুন্দর একটা খামির তৈরি করবো এটা পরোটার খামিরের মতো করে। তো এটাকে একেবারে শক্ত হবে না, নরমও হবে না, খামিরটাকে কিন্তু মিডিয়াম হবে, যেটাকে রুটি বানানো যায় সেরকমভাবে, যেমন পরোটা বানানো বানানো। তো এটাকে হাতের সাহায্যে দেখতেই পারছেন আমি সুন্দরভাবে এটাকে খামিরটাকে করে নিচ্ছিলাম। তো খামিরটা কিন্তু সুন্দর একটা ইয়ে হয়েছে, একদম নরমও না আবার শক্তও না। এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য একটু রেখে দেবো এখন। দিয়ে এটার জন্য করে আমি ডিম, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো আমি একটু রেডি করে নেব। তো এখানে দেখতেই পারছো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা এগুলো রেডি করে রাখছি আমি। আর পরোটা খামিরটাকে যেটা আমি একটু আগে করে রাখছিলাম, তো সেটাকে আবারও নিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখো হাতের সাহায্যে আবার করছি, দেখতেই পারছো কতটা নরম হয়েছে সুন্দরভাবে। তো এটাকে এখন আমি 4 ভাগে ভাগ করে নেব। তো এটার সাথে যদি সালাদ থাকে তো খেতে তো অনেক মজা। আর যদি মনে করেন যে কোনো মাংসর ঝোল দিয়ে খেতে, তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগে। ওইরকম সস দেওয়ার চেয়ে আমার কাছে মাংসের ঝোলটা আরও বেশি ভালো লাগে এটাকে। তো যাই হোক, 4টা খামিরটাকে আমার দেখো 4 ভাগে করে নিলাম। এখন এটাকে আমি সুন্দর করে রুটি বানাবো, একদম গোল করে বড় করে। তো আমার এখানে ডয়ারে একটা বেলুনি আছে, বেলুনটা দিয়ে সুন্দর করে রুটিটাকে এখন আমি বানিয়ে নিতে হবে। তো তার জন্য একটু গুঁড়ো লাগবে, ময়দা লাগবে। তো আমি ময়দাটা দিচ্ছি, দিয়ে আমি এখন এটা রুটিটা কিন্তু পাতলা হতে হবে, তাহলে কিন্তু ভেতরে ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হবে। তো আমি রুটিটাকে এখন বলে নিচ্ছি।
এগুলো তো ভারী কিংবা হেভি খাবার, তো আমরা সবসময় এগুলো খাই না। এগুলো দেখা গেছে অনেক দিন পর পর আমাদের একটু এগুলো ইচ্ছা হয় যে খাই বাসায় বানিয়ে। যেহেতু দোকানে খেতে গেলে পান্তো অনেক বেশি দাম নেবে, বাসায় কিন্তু অল্প খরচে কিন্তু আমরা এরকম মজার একদম পেট ভর্তি করে খেতে পারতেছি। তো রুটিটাকে আমি সুন্দরভাবে উল্টে পাল্টে একটু বলে নিচ্ছি, দেখতে পারছো পাতলা হচ্ছে আর একটু বড় হবে এটাকে। তো এইভাবে আমি একটু গুঁড়ো দিচ্ছি, লাগে ধরতেছিল বলে। তো গুঁড়ো দিলে কি হবে, তাহলে আর আপনার এতে লাগে ধরবে না, বেলুনিতে কিংবা টাইসেও লাগে ধরবে না। তো এটাকে সুন্দর আর একটু লম্বা হবে, বড় হবে, গোল এরকম করে। তো এই তো নিলাম আমি, বাকি চারটাও কিন্তু এভাবে বানাবো গোল করে নিয়ে। তো বেশ সময় লাগলো গোল করতে, এটা একটু পাতলা ও বড় করার জন্য করে। তো সময় নিয়ে একটু করলাম। তো এখন হলো কার আমি ডিমটাকে ফেটে নেব। তো একটা বাটিতে ডিম নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনের পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এখন আমি এটাকে সুন্দরভাবে চামচ দিয়ে ফেটে নেব ডিমটাকে। তো একটা পরোটার মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, তাহলে একটু বেশি খেতে স্বাদ হবে। যদি একটা ডিম দিয়ে আপনি দুটো তিনটে বানাতে চান তাহলে কিন্তু মজা পাবেন না। তো যাই হোক, একটা বড় প্লেট নিচ্ছি আর এখানে একটু অয়েল পেপার নিচ্ছি। আমি এখন রুটিটাকে তুলে অয়েল পেপারের উপর বসাবো, তাহলে প্লেটের থেকে তুলতে সুবিধা হবে, তেলের মধ্যে দিতে প্লেটে লাগে ধরবে না। অনেক সময় আছে এই যে এটা এভাবে যদি আপনারা প্লেটে রাখেন ডাইরেক্ট, তাহলে কিন্তু প্লেটে কিন্তু লেগে ধরবে, তখন আপনার তুলতে একটু অসুবিধা হবে। তো যাই হোক, আমি এখানে ডিমটাকে দিয়ে দিলাম এখন সুন্দর করে। দেখো যে ডিমটাকে ফেটে নিয়েছিলাম, তো চামচের সাহায্যে একটু ওটাকে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি চার সাইড দিয়ে। তো এখন রুটিটাকে এই যে এভাবে মুড়ে দিচ্ছি, দুই সাইড থেকে দুই রকমভাবে মুড়ে দিচ্ছিলাম। আর হলো কার চার সাইড থেকে এখন দিতে হবে, দুই সাইড দিয়ে দেওয়ার পরে আমি চার সাইড থেকে আবার এরকমভাবে বাকি দুই সাইড থেকেও দিচ্ছি, দিয়ে একটু হালকা করে চাপ দিচ্ছি যে ডিমটা যেন বের না হয়ে যায়। তো ঠিক এভাবেই কিন্তু আমি বাকিগুলো বানাবো। তো বাকিগুলো বানানোর জন্য করে আমি আর বেশি একটা সময় নেব না আপনাদেরকে ভিডিওতে, তো অল্প সময়ে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো হয়ে গেল আমার দুইটা, এখন আমি আপনাদেরকে দুইটা ভেজে দেখাবো। চলে গেলাম চুলোয়, তেলটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, গরম হয়ে গেছে। এ দেখো আমি এখন অয়েল পেপারটা সহ তুলে দিলাম সুন্দরভাবে, কিন্তু বললো অয়েল পেপারটা কিন্তু পুড়বে না, অয়েল পেপারটা কিন্তু একটু পরে আপনি সরাতে পারবেন। তো আমি অয়েল পেপার এখন ডিমটাকে উপর দিয়ে একটু পরোটার উপর দিয়ে তেলটাকে, গরম গরম তেল আমি এভাবে তুলে দিচ্ছি, তাহলে একটু ফুলবে ভালো দুই সাইডেই। তো কার কার এরকম ডিম মোগলাই পরোটা পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বাসায় আপনারা বানাবেন। এখন আমি ওয়েল পেপারটাকে দেখুন সরে নিচ্ছি। এই ওয়েল পেপারটা দিয়ে কিন্তু আমি পরবর্তী আবারও ইউজ করতে পারবো, অন্য কোনো কাজে লাগে মনে করেন যায়। তো এই যে এখন প্লেটে যদি ডাইরেক্ট আপনি বসাইতেন ওই পরোটাটা, তাহলে কিন্তু তুলতে অসুবিধা হতো। সেটা আমি আবারও বললাম আপনাদেরকে, একটাবার ট্রাই করে দেখবেন বাসায় আমি যেভাবে বানাইছি তাহলে, কিংবা আপনারা ওয়েল পেপার ছাড়াও আপনারা বানিয়ে দেখেন, একটু কষ্ট হবে কিন্তু হবে। তো এই জন্য করে এটা সুবিধা হলো। তো এখন দেখেন উল্টে পাল্টে এটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, বাকিটাও কিন্তু আমি এইভাবে ভেজে নেব। তো এর সাথে আজকে আমাদের থাকবে কফি। তো আমি নর্মালি তো কফি খাই না, তো যেহেতু আজকে এটা এত মজার একটা ডিম মোগলাই পরোটা থাকতেছে, তো এটার সাথে তো কফি থাকতেই হয়। তবে যদি কোল্ড কফি থাকতো তাহলে আরও বেশি মজা লাগতো। তো আমার কাছে তো জুস তো খেতে আমার খুবই ভালো লাগে, ঠান্ডা জুস কিংবা কোল্ড কফি, তো এরকম। তো মোগলাই পরোটাকে আমি ভাজতে পারছেন, দেখতেই পারছেন আমি একটু একটু করে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে, তাহলে কিন্তু ভেতর থেকে ডিমটাকে ভালোভাবে হবে। যদি অল্প সময়ে যদি আপনারা উপরটাকে কালার করে ফেলান তাহলে কিন্তু ভেতরে ডিমটা নরম থাকবে। তো এই জন্য করে একটু সময় নেবেন। এখানে দেখো আমি এটা সুন্দরভাবে একটু সময় নিয়ে অল্প আছে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। এতটা সুন্দর দেখতে হয়েছে, এটা কিন্তু উপরে হবে একদম মচমচা কেএফসি, সুন্দর একটা খেতে। তো আমি তুলে নিচ্ছি এখন, এভাবে তুলে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার হয়ে গেল দুইটা মোগলাই পরোটা ভেজে দেখাচ্ছি, বাকিটা অন্য সময় আবার বানাবো। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।